উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
পথশ্রী প্রকল্পের রাস্তার কাজ বন্ধ করে দিল গ্রামবাসীরা। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার হুগলির আরামবাগ ব্লকের সালেপুর এক নম্বর অঞ্চলের রামনগর গ্রামের পীরশাহ রোড দক্ষিণ পাড়ায়। গ্রামবাসীদের দাবি, ওইখানে যে ঢালাইয়ের রাস্তাটি তৈরি করা হচ্ছে সেখানেই রাস্তার দুপাশে বাধা হচ্ছে না, যেহেতু সামনে একটা পিএইচ এবং প্রাথমিক স্কুল আছে, সেজন্যই রাস্তাটি যাতে পিচ বা মরমের করা দেওয়া হয় তার দাবি করছেন গ্রামবাসীরা। কেননা ওই রাস্তা দিয়ে যাতায়াত করার সময় সাইকেল থেকে শুরু করে নিত্যযাত্রী সহ কোনো গাড়ি সাইড দিতে অসুবিধা হচ্ছে, দুর্ঘটনার সম্মুখীন হচ্ছেন। কি বলছেন ঠিকাদার, তাদের মুখ থেকে শুনুন বিস্তারিত। আপনারও কি মেডিসিন সব তৈরির স্বপ্ন অথবা ভালো চাকরি? বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাস না থাকলেও করতে পারবেন ডি ফার্মেসি কোর্স। এই সুযোগ দিচ্ছে আইএনএল কলেজ অফ ফার্মেসি। আমাদের ঠিকানা আরামবাগ, কয়েকতলা সংলগ্ন হুগলি। যোগাযোগ নম্বর nine two two four seven six three three one six.
Kilometre রাস্তাটা হচ্ছে, এই যে আপনার কংক্রিটের রাস্তা কত কিলোমিটার হচ্ছে না কত মিটার হচ্ছে?
ওদের ওই যেটা বোর্ড দেওয়া আছে ওটা দেড় কিলোমিটার, ফেরিঘাট পর্যন্ত।
ওখান থেকে ফেরিঘাট পর্যন্ত, আমাদের এখানে ফেরিঘাট এখন পর্যন্ত নেই।
ওখানে বোর্ডটাও দেখছি লেখাটা ভুল, আমাদের এইটা ফেরিঘাট বলে নাই, ওই নামটা ভুল হয়েছে, ফেরিঘাট বলে করা আছে দেখছি।
আমাদের ফেরিঘাট না, ওটা ভুল করতেও পারে,
আদৌ এইটা এই রাস্তা নাকি আমি জানি নি, তবে এইটা ওই দেড় কিলোমিটারের মতন স্যাংশন হয়েছে। এটা ফেরিঘাটের রাস্তা নয়, বোর্ডটা কিন্তু ফেরিঘাটের রাস্তা লেখা আছে।
আচ্ছা, আপনারা এখানে যেটা দেখা যাচ্ছে যে আপনারা বাঁশের ইয়ে দিয়ে ঘিরে দিয়েছেন, দিয়ে রাস্তা আটকে দিয়েছেন।
না না, এইটা নতুন ঢালাই হয়েছে বলে, এইটা সাইকেল টাইকেল যেতে এই ঢালাইটা নষ্ট হয়ে যাবে বলে করা।
হুম, আপনারা কি কাজ বন্ধ করে দিয়েছেন আজকে?
হ্যাঁ, আজকে কাজ বন্ধ করে দিয়েছি আমাদের এর জন্যে যে বলেছিল প্রথমেই যখন পিএইচডি হয় তখনই বলেছিল যে আমরা এইটা পিচ করে দেবো।
পিছে পিছের জন্য
কে বলেছিল এটা?
পিএইচডির যে লোক, কোনো লিখিত নেই যে পিএইচডি এ নিয়েছে, কন্ট্যাক্ট নিয়েছে, সে বলেছিল যে আমরা এত এ করছি, সে বাঁশ নিয়ে গাড়া পড়ে যাচ্ছে, এখন এইরকম খারাপ হয়ে যাচ্ছে, তাহলে গেছে বলছে এটা আমাদের, আমরা এটা পিচ করে দেবো।
আমরা হাঁটাচলা করতে পারি না।
কিন্তু হয়ে যাবার পর এখন সে পাত্তাও দেয়নি। আর এখন দেখছি ফেরি, এই ফেরিঘাট পর্যন্ত দেড় কিলোমিটার রাস্তা হয়েছে। আমাদের এটা ফেরিঘাটের রাস্তা নয়, এটা এই রাস্তাটা যে হচ্ছে ফেরিঘাট, যে বোর্ডটা দিয়েছে এটা ফেরিঘাট বলে নেই, উল্লেখ নেই।
আজকে কি কাজ চলছে না বন্ধ আছে?
আজকে বন্ধ করে দেওয়া হয়েছে,
সকালবেলা একটু চলেছিল।
কারা বন্ধ করলেন?
আমরা নিজেরা, আমরা জনগণ বন্ধ করছি, গ্রামের বাসিন্দারা বন্ধ করে দেওয়া হয়েছে।
আপনার নাম?
আমার নাম হরেকৃষ্ণ ব্যাপারী।
এখন কি করবেন?
এখন আমি কী করবো, ভোট যেহেতু সামনে আছে আর যেহেতু এটা একটা বুথ আছে, আমি রাস্তাটা ক্লিয়ার করে দেওয়ার চিন্তা ভাবনা রেখেছি, যাতে বুথ মানে ভোটের গাড়ি আসতে কোনো অসুবিধা না হয়।
এটা কাদের রাস্তা, জেলা পরিষদ না পঞ্চায়েত?
এটা জেলা পরিষদের ডব্লিউবিএসআরডি হোম ডেপুটেশন।
আপনার নাম?
সন্দীপ পাত্র, আমার খানাকুল।
কোথায় বাড়ি দাদা?
বন্ধ।
কাজ বন্ধ বলতে আমাদের যতগুলো পিএইচডি হয়েছে সব জায়গাতেই পিচ রাস্তা হয়েছে। তো গ্রামের সবারই বার্তা হচ্ছে যে এখানটাও যেন পিচ হয়, নাহলে এই দশ ফুট রাস্তা হলে দু সাইড দিয়ে আর কোনো চলা যাবে না। যেখানে রাস্তা চটলা রাস্তা আছে সেখানে সরু রাস্তাটা করে দিলে আর এটা দিয়ে কোনো যাতায়াত করা যাবে না। যাতায়াত করা গাড়ি পাশে সব দিক দিয়ে অসুবিধা হবে।
এবার যখন যখন হয়েছিল তখন বলে
যখন হয়েছিল সবারই একটা আশ্বাস ছিল এখানটা পিচ হবে বলে, তারাও একটু আশ্বাস দিয়েছিল, কিন্তু সেটা কোনো কাগজে লেখা টেখা থাকে না, নাকি ডকুমেন্টস কিছু দেয়নি।
বা তারাও বলেছে, দিয়েছিল না, যখন কিছু নেই বলেছে।
কিন্তু সবারই আমাদের সাধারণ জনসাধারণের যে একটাই বক্তব্য, যেন এই রাস্তাটা পিচ হোক কিংবা চটলা মরাম হয়ে গেলেও আমাদের কোনো অসুবিধে নেই।
পি ইয়ে আপনার কংক্রিটের ঢালাই রাস্তা হলে কী কী অসুবিধা হতে পারে?
চটলাটা কম হচ্ছে, তাতে গাড়ি পাসের অসুবিধা হবে, মানুষের যাতায়াতেরও অসুবিধা হবে।
গাড়ি পাশে যাবে, যাতায়াত অ্যাক্সিডেন্ট হবে,
ধারগুলো বাঁধছে না,
ধারগুলো ধারগুলো এই যে রাস্তার ধারগুলো বাঁধা হচ্ছে না, তাতে কী হবে, একটা ওই দশ ফুটের উপর দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে, গাড়ি কোনো পাস হচ্ছে না, সাইকেল পাস হবে না,
অ্যাক্সিডেন্ট হবে, পা ফা ভেঙে গেছে।
ছেলে পলে স্কুল গেলে
মোটর সাইকেল পাস হবে না, ছেলে বলে
এবার ছেলে পিলে
স্কুল গেলে
ছেলেরা স্কুলে, এখানে স্কুল আছে এই যে সামনে স্কুলে বাচ্চারা যে সাইকেল নিয়ে আসবে, একটা গাড়ি পাস, গাড়ি গেলে আর সাইকেল পাস হবে না।
সামনে স্কুল,
এটা কোন জায়গা?
এটা রামনগর পীরতলার মোড়, দক্ষিণ পাড়া, দক্ষিণ পাড়া।
রামনগর দক্ষিণ পাড়া।
কী নাম আপনার?
আমার নাম অচিন্ত কুণ্ডু।
হুগলি জেলার সেরা ডিজাইনের সম্রাট রাজ মার্বেল হাউস। টাইলস ডিজাইনের open challenge Raj marble house. মার্বেলের কোয়ালিটিতে সেরা, দামে কম, মানে রাজ মার্বেল হাউস। ঠিকানা ঘোষপুর, দুয়াদণ্ড মহিলা সমিতি।
সমস্যা হচ্ছে আমাদের রাস্তাটা খানিকটা চার ইঞ্চি ঢালছে, খানিকটা ছয় ইঞ্চি ঢালছে, কখনো তিন ইঞ্চি ঢালছে, দু সাইডে কোনো বাঁধছে না, ফিস বালি দিয়েও ঢেলে দিচ্ছে, ছোটো টঞ্চি দিয়েও ঢেলে দিচ্ছে। এটা আমাদের খুব সমস্যার মধ্যে দাঁড়াচ্ছে। এর জন্য আমাদের কাজটা আমরা বন্ধ করেছি।
সামনে তো ভোট, এই যে কাজ বন্ধ থাকলে গাড়ি তো ঢুকতে পারবে না, কী করবেন?
গাড়ি ঢুকতে পারবে না, ওদিকে বলে দিয়েছি সব পরিষ্কার করে দাও, আমাদের গাড়ি ফাড়ি ঢুকবে, সেই রাস্তা ক্লিয়ার করে দেবে। সেই রাস্তা ক্লিয়ার করার পর গাড়ি ফাড়ি সব ঢুকবে, ভোট ফোট আমাদের কোনো অসুবিধা হবে না, এটা আমরা বলে দিয়েছি।
এটা কোন গ্রাম পঞ্চায়েত?
এটা সালেপুর এক নম্বর পঞ্চায়েত, গ্রামটার নাম রামনগর, পিসাব রোড, দক্ষিণপাড়া পিসাব রোড।
গ্রামটার নাম কি এখানে?
এবং থিস বালি দিয়ে ঢালছে। আমরা আপত্তি করে বন্ধ করেছিল দু তিন দিন আগে, আবার তারপরে একদিন কাজে লেগেছিলো, সেটা আমাদের ছয় ইঞ্চি হয় নাই, চার ইঞ্চি হয়েছে। আমরা আবার বন্ধ করেছি, আবার ছয় ইঞ্চি করে ঢালবে বলে আবার এটা ওরা নিজেরাই আমাদেরকে না বলে নিজেরাই লোকজন ঠিকঠাক করে নিজেরাই আবার ঢেলে দিচ্ছে।
কী চাইছেন কি?
আমরা চাইছি যে আমাদের মরাম করে দিক, আমাদের সাইড খুব ভালো হবে, আর নাহলে পি রাস্তা করে দিক, আমাদের ভালো হবে।
মানে যেটা বাকি আছে,
যেটা বাকি আছে মানে পিএইচপি জল ট্যাঙ্ক পর্যন্ত, ওই দিকটা, এই দিক দিয়ে হয়ে ওখানে ট্যাঙ্ক আছে একটা।
হ্যাঁ ওই দিকটা।
আর ওইদিকে রাস্তাটা খুব খুব খারাপ, পি।
যেখানে জল ট্যাঙ্ক হয়েছে ওই রাস্তাটা আমাদের এক বছর ধরে আমরা কোনো চলা হাঁটা করতে পারিনি। আমরা নানা রকমভাবে বলিও একটু করে মাটি ফেলে দেয়, আবার যাই। আর ছেলেপুলেরা কেউ আমাদের বাড়ি থেকে বেরোতে পারে না, এক বছর বেরোতে পারে না, এখনও বেরোতে পারে না, গ্রীষ্মকালেও বেরোতে পারে না। স্কুলের ছেলেপুলেরা কেউ আসতে পারে না ওই রাস্তা দিয়ে।
আপনার নাম?
সনাতন মণ্ডল।
কাজ কেন বন্ধ হয়েছে?
কাজ হচ্ছে যেটা দিগরা ফেরিঘাট থেকে চব্বিশ নম্বর যে রাস্তাটা আছে আমাদের বেরিয়েছে, সেই রাস্তাটা পনেরোশো মিটার রাস্তা, টু পয়েন্ট এইট মিটার চওড়া আছে।
হুম।
তো প্রথমে ওনারা বলেছিলেন যে রাস্তাটা আমাদের দশ ফুট করলে ভালো হয়, মানে তিন মিটার করলে ভালো হয়। সে মতো পঞ্চায়েত থেকে একটা দরখাস্ত দেওয়া হয়েছিল, সেটা অফিসে আমি জমাও করেছিলাম। কিন্তু তারপর যথারীতি <clears throat> কাজ চলছে, চলতে চলতে এখন হঠাৎই ওনারা বলছেন যে আমাদের এই যে চারশো মিটার ব্যালেন্সটা রয়েছে এটা পিচ করতে হবে, যেহেতু মানে এখানে একটা পিএইচই প্রকল্প আছে এবং প্রাথমিক বিদ্যালয় একটা আছে, আর কে বা কবে কারা কথা দিয়েছিল ওদেরকে যেটা পিচ করে দেবে সেই বিষয়ের উপর ভিত্তি করে ওনারা বলছেন যে আমাদের এটা পিচ করতে হবে। এবার আমাদের তো আছে ঢালাই, আমরা পিচটা কোথা থেকে করবো সেটা তাহলে অফিসকে জানাতে হবে, যা সিদ্ধান্ত নেওয়ার তারাই নেবেন।
আপনি কি কন্ট্রাক্টর? এ বলছে ওনারা অভিযোগ করছেন যে ভালো
না দেখুন, ওনারা বলছেন যে ছোটো পাথর দিয়ে, আমি বলে দিচ্ছি, ছোটো পাথর দিয়ে যে কাজ বলছেন, ফাইভ থ্রি ফোর পাথরের সাথে কাজ করতে গেলে হাফ ইঞ্চি পাথর দিতে হয়, তাতে করে রাস্তার মজবুতিটা এবং ভেতরের যে গ্যাপগুলো সেগুলো পূরণ হয়।
থিস বালি এইসব দিয়ে।
এটা আমাদের অফিস থেকেই বলা রয়েছে, এ নিয়ে মানে কোনো অসুবিধা নেই। আর বালি যেটা বলছেন, বালিটা ভালোই বালি দেওয়া হয়েছে একদিন।
না না, এটা বালিটা ভালো, বালি ভালো দিয়েছে সবাই, একবার বলে বালি বালি ভালো দিয়েছে, সের বালি ঢেলেছে, হ্যাঁ সের বালি ঢেলেছে, তিন ইঞ্চি ঢেলেছে, পাটাগুলো গর্ত করে ঢুকুচ্ছ তুমি এগুলো।
না না, তোমরা যখন
স্বপ্নের মতো বাড়ি তৈরি করবেন ভাবছেন, কোথা থেকে মার্বেল অথবা টাইলস কিনবেন? চিন্তা নেই, নিশ্চিন্তে চলে আসুন লোকপ্রিয় মার্বেলে। মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়ার্স। এখানে marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস পাইকারি এবং খুচরো সুলভ মূল্যে পাওয়া যায়। ঠিকানা হুগলি জেলার ঘোষপুর, রামপ্রসাদ। যোগাযোগ নম্বর eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.